আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ইমানদারগণ, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে সর্বপ্রথম নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে প্রকৃত মানুষ হতে হবে বা নিজেকে। দেখুন, ইসলামের তিনটি ধাপ রয়েছে। প্রথমে হচ্ছে জ্ঞান অর্জন করা, দ্বিতীয় নম্বর হচ্ছে আমল করা, তিন নম্বর হচ্ছে ইখলাস সৃষ্টি করা। কিন্তু আমাদের সিংহভাগ ক্ষেত্রে মুসলমানদেরকে দেখা যায় যে তারা ইসলামী জ্ঞান অর্জন না করেই প্রকৃত ইসলামী জ্ঞান, এখন জ্ঞান অর্জন করা, আমরা কোনো রকম ইসলামী জ্ঞান অর্জন করেই মনে করি আমরা ইসলাম জেনে গিয়েছি, বুঝে গিয়েছি। কিন্তু ইসলাম এত সহজ একটা বিষয় নয় যে আপনি দুই চার দিনে ইসলাম চর্চা করলে ইসলাম বুঝে যাচ্ছেন। ইসলামকে নিয়ে গভীরভাবে অনুসন্ধান করতে হবে, লেখাপড়া করতে হবে, স্টাডি করতে হবে। আমরা সিংহভাগ ক্ষেত্রে দেখা যায় যারা সাধারণ মানুষ রয়েছে তারা সম্পূর্ণ দুনিয়া দুনিয়ামুখী থাকে, আখিরাত নিয়ে তাদের কোনো চিন্তা ফিকিরই থাকে না। তো কোনো এক সময় কোনো একটা ইসলামী দল তাকে ইসলামের মধ্যে দাওয়াত দিল, তাকে আখিরাতের প্রতি দাওয়াত দিল, তাকে আল্লাহ এবং রসুলের প্রতি দাওয়াত দিল। সে কী করলো? সে তার দাওয়াতটা গ্রহণ করে সে তার দলের সাথে যুক্ত হয়ে যায়। এবার দলের সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে দুই চার দিন, এক মাস, দুই মাস তাকে যখন ওই সেই দলটি তাকে যখন শিক্ষা দেয়, ইসলামের শিক্ষা যখন তাকে দেয়, তখন সে মনে করে যে এটি ইসলামের দল, এটি একমাত্র সত্য দল, আর সবগুলো দল ভ্রান্তির মধ্যে রয়েছে। অথচ আপনি সারা জীবন কাটিয়ে দিলেন দুনিয়া কেন্দ্রিক চিন্তা চেতনা নিয়ে। একজন ব্যক্তি আপনাকে ইসলামের প্রতি দাওয়াত দিল, দুই চার দিন তার দাওয়াতে আসলেন, আসার পরে তার দাওয়াতটা গ্রহণ করে আপনি সেখান থেকে কিছুদিন ইসলাম শিখলেন, শেখার পরেই আপনি আবার ইসলামের ব্যাখ্যা দেওয়া শুরু করছেন। অথচ এটা একটা বোকামি। আপনি ইসলাম সম্পর্কে কতটুকু জানলেন, কতটুকু বুঝলেন, আদার্স ইসলামী দলগুলো সম্পর্কে বা কতটুকু জানলেন, কতটুকু বুঝলেন। এজন্য ইসলাম সম্পর্কে কথা বলার জন্য আগে সর্বপ্রথম নিজেকে গভীরভাবে অধ্যয়ন করতে হবে, লেখাপড়া করতে হবে, শরীয়তের উপর দক্ষতা অর্জন করতে হবে। এর পাশাপাশি এলমে তাসাউফ রয়েছে, জ্ঞানের বিশালতা রয়েছে। এজন্য আপনাকে গভীরভাবে ইসলামকে নিয়ে পড়াশোনা করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমরা যারা লেখাপড়া করি, আলেম হই, আমাদের সিংহভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মধ্যে প্রকৃত আমল আসে না। আচ্ছা, আমল যদি আমি আমল বলতে আমরা কি বুঝি? আমল বলতে আমরা খুব সাধারণ বুঝি যে কোনো রকম নামাজটা পড়াকেই আমরা ইসলামী আমল বুঝি। কিন্তু শুধুমাত্র ইসলাম নামাজে কি ইসলামী আমল নয়, ইসলামী শরীয়ত আপনাকে অনেক বিধিবিধান দিয়েছে। আমার দৈনন্দিন জীবন, আমার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবনে আল্লাহ তাআলা অনেক বিধিবিধান দিয়েছেন। সত্য কথা বলা, মিথ্যা না বলা, ধোঁকা না করা, মানুষকে অসম্মান না করা, মানুষের সাথে খারাপ আচরণ না করা, এই যে আল্লাহ তাআলা কত বিধিবিধান আমাকে আপনাকে দিয়েছেন, এই সকল বিধিবিধানগুলো মানার চেষ্টা করা, আমল করা, নিজেকে রক্ষা করা, নিজেকে বাঁচানো। আমরা নিজেকে না বাঁচিয়ে, দেখুন একজন মানুষ সে জাহান্নামের মধ্যে ডুবে আছে, সে কি আরেকজন মানুষকে জাহান্নাম থেকে জান্নাত থেকে মুক্তি দিতে পারে? এজন্য সর্বপ্রথম তো আত্মরক্ষা। আমি নিজে বাঁচলে না আরেকজনকে বাঁচাবো, আমি নিজে যদি না বাঁচি তো আরেকজনকে বাঁচাবো কীভাবে? এজন্য আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, যে আগে তুমি নিজেকে বাঁচাও। আমরা নিজেকে নিয়ে ভাবি না, আমরা ভাবি আমরা ভাবি যে কীভাবে সমাজ পরিবর্তন করা যায়, কীভাবে রাষ্ট্র পরিবর্তন করা যায়, কীভাবে চতুর্দিকে ইসলামের হেদায়েত ছড়িয়ে দেওয়া যায়, অথচ আমি নিজেই ইসলামের হেদায়েত প্রাপ্ত নয়। এজন্য যে ব্যক্তি নিজে হেদায়েত পায়নি সে আরেকজনকে কীভাবে হেদায়েত দিবে? যে ব্যক্তি নিজেই পথ পায়নি সে ব্যক্তি আরেকজনকে কীভাবে পথ দেখাবে? দেখুন আল্লাহ তাআলা কী বলেছেন পবিত্র ইসলাম কি? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, নাকি? শান্তি, ইসলাম মানেই হচ্ছে শান্তি। এখন আপনি যদি নিজেই ইসলামী শান্তি না পান তো আপনি আরেকজনকে ইসলামী শান্তি কীভাবে দিবেন? আপনি কীভাবে পথ দেখাবেন অপরজনকে? এজন্য কো আনফুসাকুম, আগে নিজেকে বাঁচাতে হবে, নিজের মধ্যে আগে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এই যে আমরা চাই সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে, কিন্তু আল্লাহ তাআলা কী চান? আল্লাহ তাআলা চান যে আগে তুমি নিজের মধ্যে আমার বিধিবিধানগুলো প্রতিষ্ঠা করো। আপনার দেহ এটা একটা বিশাল ক্ষেত্র। আমাদের যে সাড়ে তিন হাত যে বডি রয়েছে, একটা দেহ রয়েছে, আমাদের এই দেহ একটা জগৎ, এটা একটা আলম, এটা একটা পৃথিবী। আপনি নিজেই একটা পৃথিবী, আপনি নিজেই একটা আলম। এই আমাদের মাঝে আমার ভেতরে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। আমি যদি আমার ভিতরে ইসলামকে প্রতিষ্ঠা করতে না পারি, তা আমি সারা দুনিয়াতে ইসলাম কীভাবে প্রতিষ্ঠা করব? সর্বপ্রথম নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজেকে চিনতে হবে। নিজেকে না জেনে, নিজেকে না বুঝে অন্যকে নিয়ে পড়ে থাকলে হবে না। অ্যাট ফার্স্ট নিজেকে সঠিক পথ চিনতে হবে, বুঝতে হবে। এটি আখেরাতের পথ, এ পথে কোনো ধরনের অবহেলা করা যাবে না। প্রকৃত দুই চার দিন ইসলাম শিখে কোনো একটা দলের কাছ থেকে ইসলাম শিখেই আমি নিজেকে ইসলামী পণ্ডিত মনে করা, এবার ইসলামের প্রচার প্রসারে নেমে পড়া, মানুষজনকে ইসলামের দাওয়াত দেওয়া, অথচ আমি নিজেই ইসলামের কোনো কিছুই বুঝলাম না, এটা নিতান্ত একটা বোকামি হবে।
আখিরাতের ভয় রয়েছে, পরকালে জাহান্নামের ভয় রয়েছে, আল্লাহ তাআলার ভয় রয়েছে। আমাদেরকে এই ভয় থাকতে হবে আমাদের ভিতরে। যতক্ষণ পর্যন্ত আখিরাতের প্রকৃত ভয় আপনার মধ্যে না আসবে, আল্লাহ তাআলার প্রকৃত ভয় আপনার মধ্যে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনার মধ্যে আমানতদারিতা আসবে না, আপনার মধ্যে আপনার মধ্যে প্রকৃত জ্ঞান আসবে না। প্রকৃত জ্ঞানের সাথে ঈমান ইসলামের সাথে তাকওয়া পরহেজগারিতার সম্পর্ক রয়েছে। যার মধ্যে তাকওয়া পরহেজগারিতা নেই, তার মধ্যে ইসলামের প্রকৃত জ্ঞান নেই। যে ব্যক্তি নিজেই ইসলাম সঠিকভাবে পালন করে না, সে ব্যক্তি কিভাবে অপরজনকে ইসলামের আহ্বান জানাবে? আজকে আমরা সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে এত ঝগড়া, ফাসাদ, বিশৃঙ্খলা, বিভ্রান্তি কেন? কারণ আমরা নিজেদেরকেই চিনি না, আমরা নিজেদেরকে নিয়ে ভাবি না আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমি ইসলামের কোথায় দাঁড়িয়ে আছি, আমি ইমানের কোথায় দাঁড়িয়ে আছি, আমার মধ্যে ইমান ইসলাম কতটুকুই প্রতিষ্ঠা হয়েছে, আমি কতটুকু ইসলাম বুঝেছি, আমার সাথে আল্লাহ তাআলার কতটুকু কানেকশন হয়েছে। সর্বপ্রথম আমাকে স্রষ্টার সাথে, প্রত্যেকটা মানুষের সাথে স্রষ্টার সাথে একটি কানেকশন রয়েছে, ইন্ডিভিজুয়াল কানেকশন। আপনি আপনার সাথে স্রষ্টার সাথে দেওয়া যে কানেকশন, যে সম্পর্ক, সেটাকে বিচ্ছিন্ন করে এবার আপনি সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে নেমে পড়েছেন। এটা কত বড় বোকামি। অ্যাট ফার্স্ট আপনাকে আপনাকে সর্বপ্রথম মহান স্রষ্টার সাথে একটি সম্পর্ক করতে হবে। আল্লাহ তাআলা আপনার উপর নামাজকে ফরজ করেছেন, এখন আপনি সেই নামাজকে ধ্বংস করে দিয়েছেন, সেই নামাজকে বরবাদ করেছেন, সেই নামাজকে নিয়ে আপনি অবহেলা করছেন, অথচ আপনি চাচ্ছেন সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত হোক। তা আমি নিজের মধ্যেই তো নামাজ প্রতিষ্ঠা করতে পারলাম না, আমি চাচ্ছি রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত হোক, অথচ আমি নিজের মধ্যেই নামাজ প্রতিষ্ঠা করতে পারলাম না, আমি আমার পরিবারের মধ্যেই নামাজ প্রতিষ্ঠা করতে পারলাম না, তাহলে আমি রাষ্ট্রে নামাজ পরিবর্তন প্রতিষ্ঠা করবো কীভাবে? এজন্য সর্বপ্রথম নিজেকে চিনতে হবে। জগতের যত মহামনীষী এসেছেন তারা সকলেই বলেছেন অ্যাট ফার্স্ট you change, প্রথম তুমি নিজে পরিবর্তন হও, প্রথমে তুমি নিজেকে চিনো, নিজেকে বুঝো। এজন্য সকল সুফিয়া কেরাম একথা বলেছেন, মান আরাফা নাফসি ফাকাদ আরাফা রব্বি, যে নিজেকে চিনল সেই তার স্রষ্টাকে চিনল। যে নিজেকে চিনতে পায় না, নিজেকে বুঝতে পারে না, সে কখনোই অপরকে বুঝতে পারবে না, সে কখনোই স্রষ্টাকে চিনতে পারবে না। আল্লাহ আপনার চেনার মধ্যেই তার চেনাকে নিহিত রেখেছেন। আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে, গভীরভাবে উপলব্ধি করতে হবে।
ইসলাম এটি সাদামাটা কোনো জিনিস নয়। আজকে দেখুন ইসলাম নিয়ে নানা কৌতুক করা হচ্ছে, ইসলাম নিয়ে নানা ধরনের তামাশা করা হচ্ছে, মানুষ ইসলাম নিয়ে নাটক করছে, ইসলাম নিয়ে কৌতুক করছে, ইসলামী বিষয়াবলী নিয়ে হাসি তামাশা করছে। কিন্তু এটা কি হাসি তামাশার বিষয়? নবী রাসূলগণকে ইসলাম নিয়ে হাসি তামাশা করেছেন? নবী রাসূলগণকে ইসলাম নিয়ে কৌতুক করার, ইসলাম নিয়ে হাসি তামাশা করার, নাটক বানানোর এই ধরনের শিক্ষা কি ইসলাম দিয়েছে? দেয়নি। এটি আখিরাতের ভয় রয়েছে, জীবনের প্রকৃত অর্থ এখানে নিহিত। এটাকে গভীরভাবে উপস্থাপন করতে হবে, এটাকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। এজন্য আমরা নিজেকে চিনি, নিজেকে বুঝি, নিজেকে জানি। যতক্ষণ পর্যন্ত আমি নিজেকে বুঝতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি অন্যকে বোঝানোর কাজে হাত না দিই। এতে করে বিশৃঙ্খলা বাড়বে, এতে করে অশান্তি বাড়বে, এতে করে মানুষে মানুষে অহংকার আর হিংসা বিদ্বেষ ছড়ানো হবে। আজকে আলেম ওলামার মধ্যে এত বিভাজন কেন? আজকে ইসলাম নিয়ে এত দল উপদল কেন? আজকে মানুষের মাঝে পরস্পর এত দূরত্ব কেন? সব কিছুর মূল হচ্ছে একটা, সেটা হচ্ছে নিজেকে না চেনা, নিজেকে না বোঝা। আমরা যতক্ষণ পর্যন্ত নিজেকে জানতে না পারবো, নিজেকে বুঝতে না পারবো, নিজেকে আল্লাহ এবং রসুলের কাছে প্রকৃত আনুগত্য, আমি নিজে আল্লাহ এবং রসুলের কাছে প্রকৃত আনুগত্য যখন পোষণ না করব, স্যালেন্ডার না করব, ততক্ষণ পর্যন্ত আমি কিভাবে অন্যকে বুঝাবো, কিভাবে আমি অন্যকে আত্মসমর্পণ করার কথা বলবো? শয়তান তো আমাকে চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে, আল্লাহর নাফরমানির মধ্যে আমি আগাগোড়া নিমজ্জিত, অথচ আমি তা বুঝতেই পারছি না। আসুন নিজেকে চিনি, নিজেকে বুঝি, নিজেকে জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।